আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায়ের পিথাগোরাসের উপপাদ্য নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদেরকে পিথাগোরাসের উপপাদ্যের দ্বিতীয় যে প্রমাণটা আছে, সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যের যে প্রমাণ, সেটা করে দেখাবো। তোমরা যদি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখো তাহলে আশা করা যায় বুঝতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি। পিথাগোরাসের উপপাদ্য কি? আমরা প্রথম প্রমাণে আগে থেকেই বুঝাইছি, তারপরে আমি আবার নতুন করে বলে দেই। পিথাগোরাসের উপপাদ্যটা হলো কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই সমকোণের বিপরীত বাহুকে আমরা বলি অতিভুজ, আর অপর দুই বাহু একটাকে বলি ভূমি আর একটাকে বলি হলো লম্ব। যদি এটাকে ভূমি বলি এটা হবে লম্ব, যদি এটাকে ভূমি বলি তাহলে এটা হবে লম্ব। ভূমি আর লম্ব পরিবর্তন হতে পারে, কিন্তু অতিভুজ কখনোই পরিবর্তন হয় না। অতিভুজ সবসময় সমকোণের বিপরীত বাহু থাকবে। এখন পিথাগোরাস বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র আর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই একটা বর্গক্ষেত্র এই আর একটা বর্গক্ষেত্র। তাহলে পিথাগোরাসের মূল কথা হলো এই বর্গের ক্ষেত্রফল এই দুইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আর এটা যদি বর্গক্ষেত্র হয়, একটা বাহু যদি এসি হয় তাহলে এর ক্ষেত্রফল হবে এসি স্কোয়ার। আর এটাও বর্গক্ষেত্র হলে এই বাহুর দৈর্ঘ্য বিসি হলে এটার ক্ষেত্রফল হবে বিসি স্কোয়ার। একইভাবে এটা যদি এবি হয় তাহলে হবে হচ্ছে এবি স্কোয়ার। তার মানে আমরা বলতে পারি কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটাকে বলা হয় পিথাগোরাসের উপপাদ্যের বিবৃতি। যদি কখনো তোমাকে বলে পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো, তাহলে তুমি এই কথাগুলো বললে, মানে এই প্রশ্নটা লিখলে 2 মার্ক পাবে। আর প্রমাণ করতে দিলে যদি উল্লেখ না করে তাহলে যে কোনো পদ্ধতিতে প্রমাণ করতে পারবে, আর যদি উল্লেখ করে দেয় যে এই পদ্ধতিতে প্রমাণ করো তাহলে ওইভাবেই তোমাকে প্রমাণ করতে হবে। আর মনে রাখবে বেশিরভাগ ক্ষেত্রেই এই পদ্ধতিটার নাম উল্লেখ করে দেয়, সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করো যে অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে লম্বর স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। তা আমরা আজকে সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্যটি প্রমাণ করে দেখাবো। খুবই সহজ এটা। একটু দেখো আমরা কি প্রমাণ করতে চাচ্ছি। আমরা প্রমাণ করতে চাচ্ছি AB square plus BC square সমান হলো এসি স্কোয়ার। এটা আমাদের প্রমাণ করতে হবে, মানে অতিভুজের স্কোয়ার সমান অপর দুই বাহুর স্কোয়ারের যোগফল। সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করতে গেলে সদৃশকোণী ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো আমার জানা লাগবে, না হলে তো কখনোই তোমরা প্রমাণ করতে পারবে না। সদৃশকোণী ত্রিভুজ কি দেখো, এই দুইটা ত্রিভুজ, একটা ত্রিভুজ এবিসি আর একটা ত্রিভুজ মনে করো ডিইএফ। এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে একটা ত্রিভুজের তুলনায় আর একটা ত্রিভুজ ছোট, কিন্তু এই দুইটা ত্রিভুজের একটা বৈশিষ্ট্য আছে, সেটা মনে হচ্ছে দেখতে একই রকম মনে হচ্ছে, ছোট বড় হতে পারে। মানে এটা যদি তোমার পাসপোর্ট সাইজের ছবি হয়, এটা স্ট্যাম্প সাইজের ছবি, এরকম মনে হচ্ছে। মানে ছবির সাইজ ছোট বড় হয়েছে কিন্তু দেখতে একই রকম। আর যদি এরকম দেখতে একই রকম হয় তখন এই দুইটা ত্রিভুজকে আমরা বলি হলো এই দুইটা হলো সদৃশ। সদৃশকে সদৃশকোণীয় বলা হয় অনেক সময়। তার মানে সদৃশ হওয়ার মূল কথা হলো দেখতে একই রকম হওয়া লাগবে, ছোট বড় হলেও চলবে। সর্বসমর মধ্যে কিন্তু ছোট বড় হলে চলতো না, ওখানে সবকিছুই সমান থাকতো, কিন্তু এখানে সবকিছু সমান নাও থাকতে পারে, শুধু দেখতে একই রকম হলেই চলবে। তো এখন দেখো দুইটা ত্রিভুজ দেখতে একই রকম কখন হয়, একটু ভালো করে খেয়াল করো। এই ত্রিভুজের এই বাহুটা যত গুণ বৃদ্ধি করছি, যদি একইভাবে প্রতিটা বাহুকে তত গুণ বৃদ্ধি করি তাহলেই দেখতে একই রকম থাকে। মানে আমি যদি বলি যে এটা হলো তোমার 4 সেন্টিমিটার, এটা হলো 5 সেন্টিমিটার, এটা হলো 6 সেন্টিমিটার, আর এটা হলো 8 সেন্টিমিটার, এটা 10 সেন্টিমিটার, এটা হলো 12 সেন্টিমিটার। তাহলে কি হলো, একটা বাহু 4 ছিল সেটা দ্বিগুণ হয়ে 8 হলো, এই বাহুটা 6 ছিল দ্বিগুণ হয়ে 12 হয়ে গেল, এই বাহুটা ছিল হলো 5 সেটা দ্বিগুণ হয়ে গেল হলো 10। তার মানে কি একই হারে বৃদ্ধি পাওয়া বলে এটাকে, মানে একই সংখ্যার গুণ আকারে বৃদ্ধি পেলে সেটাকে আমরা বলি একই হারে বৃদ্ধি পাওয়া। আর যখন এই ঘটনা ঘটবে তখন ওই দুইটা ত্রিভুজকে আমরা সদৃশ বলবো। আর দুইটা ত্রিভুজ যদি সদৃশ হয় তাহলে এই যে দেখো এই বাহুটি আর এই বাহুটির অনুপাত কি হবে, 8 আর 4-এর অনুপাত কত হয় 2। আবার এই 6 এবং 12 এর অনুপাত কত হবে, 12/6, এটা হচ্ছে 2। আবার এই 10 এবং 5-এর অনুপাত কত হবে, 10/5, এটাও হচ্ছে 2। তার মানে এই যে এই বাহুগুলোকে বলা হয় অনুরূপ বাহু। আর অনুরূপ বাহুগুলোর অনুপাত দেখো সব সমান, মানে সদৃশকোণী ত্রিভুজের প্রধান বৈশিষ্ট্য হলো অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হবে। এখন আমরা দুইটা ত্রিভুজ সদৃশ দেখানোর জন্য কি করব, দেখো দুটি ত্রিভুজ যদি আমরা কখনো সদৃশ দেখাতে চাই, এবিসি একটা ত্রিভুজ, ডিইএফ একটা ত্রিভুজ। দুটি ত্রিভুজ সদৃশ হওয়ার জন্য প্রধান বৈশিষ্ট্য হলো এদের কোণগুলো সব সমান হবে। যদি কোণগুলো সব সমান হয় তাহলে অবশ্যই দুইটা ত্রিভুজকে আমরা সদৃশ বলতে পারবো। এখন তুমি চিন্তা করো, আমরা সর্বসম যে শর্তগুলো জানতাম, দুটি ত্রিভুজের তিনটা বাহু সমান হলে সর্বসম হয়, দুটি ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ সমান হলে সর্বসম হয়।
দুইটা কোণ একটা বাহু সমান হলে সর্বসম হয়, অতিভুজ বাহু সমান হলে সর্বসম হয়। এখন তুমি চিন্তা করো তো, যদি দুইটা ত্রিভুজ সর্বসম হয়, এর মানে তো সবকিছুই অলরেডি সমান, আর সবকিছুই যদি সমান হয় তারা তো দেখতে একরকম হবেই। তার মানে মনে রাখবা, দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাদেরকে তুমি এমনিতে সদৃশ বলতে পারবে। কিন্তু এছাড়াও আর একটা অতিরিক্ত বৈশিষ্ট্য আছে সদৃশের। এই চারটার সাথে আর একটা অতিরিক্ত বৈশিষ্ট্য আছে, সেটা হলো কোণ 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 কোণ, মানে তিনটা কোণ যদি সমান হয় সেক্ষেত্রে আমরা সেই দুইটা ত্রিভুজকে সদৃশ বলতে পারবো। এগুলোর জন্য তো সদৃশ বলাই যাবে, সাথে এই এক্সট্রা একটার জন্য সদৃশ বলা যাবে। আর একটা বিষয় খেয়াল করবা, আমরা সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে যত উপপাদ্য প্রমাণ করব সবসময় এই কোণ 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 দিয়েই করব। এটাই সবচেয়ে সহজ রাস্তা প্রমাণ করা। এখন একটু খেয়াল করো, আমি যদি বলি এই এ কোণটা ডি কোণের সমান, মানে ত্রিভুজ এবিসি এর মধ্যে ও ত্রিভুজ ডিইএফ এর মধ্যে, ডিইএফ এর মধ্যে এই কোণ বিএসি সমান হচ্ছে কোণ ইডিএফ। আমরা জানি যেখানে কোণ উৎপন্ন হয় সেটা মাঝখানে রাখতে হয়, তো এ মাঝখানে রাখছি, এখানে ডি এর জন্য ডি মাঝখানে রাখছি। আবার মনে করো বললাম যে এই কোণটা আর এই কোণটা সমান, তাহলে লিখে যাবে এবিসি কোণ সমান হলো ডিইএফ কোণ। এখন দেখো, আমি দুইটা কোণ যদি কোনোভাবে সমান দেখাই দিতে পারি তাহলে তিন নাম্বার কোণটা কিন্তু এমনি এমনি সমান হয়ে যাবে, কারণ একটা ত্রিভুজের তিনটি কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তার মধ্যে এই দুইটা কোণ এই দুইটা কোণের সমান হলে এই তিন নাম্বারটা সমান হতে বাধ্য। মানে বিষয়টা এমন, আমি যদি বলতাম এই কোণটা এই কোণটা সমান, মানে এটা এটা মনে করো 60 ডিগ্রি, আর এটা মনে করো 70 ডিগ্রি, এটা 70 ডিগ্রি, তাহলে দেখো 60 আর 70 কত হচ্ছে 130, তাহলে এটা অবশ্যই 50 ডিগ্রি হবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180, ঠিক একইভাবে এটাও 50 ডিগ্রি হবে। তার মানে দুটি ত্রিভুজের দুইটা কোণ সমান বললে তিন নাম্বার কোণটা এমনি এমনি সমান বলতে পারবো, এটা মাথায় রাখবে। তার মানে আমি বলতে পারি দুইটা ত্রিভুজ সদৃশ দেখানোর জন্য তিনটা কোণ না দেখে আমি যদি দুইটা কোণ সমান দেখাতে পারি তাতেও সদৃশ বলতে পারবো, কারণ দুইটা কোণ যদি সমান হয় তিনটা কোণ এমনি এমনি সমান। আর দুইটা ত্রিভুজ যখনই আমি সদৃশ দেখাবো তখনই আমি বলতে পারবো যে এই দুইটার অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। এটা হচ্ছে বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য যেটা দিয়ে আমরা প্রমাণ করব। এখন দেখো এই ত্রিভুজের তিনটা কোণ থাকে, একটা কোণ এ একটা কোণ বি লিখছি, তাহলে অবশিষ্ট আর একটা কোণ আমরা এইভাবে বলতে পারবো যে অবশিষ্ট আর একটা কোণ সেটা হলো সি, সিটা তাহলে মাঝখানে দিলেই হবে। আর এই ত্রিভুজের ডি কোণটা লিখছি, ই কোণটা লিখছি, বাকি আছে এফ কোণটা, তাহলে এফ কোণটা যখন লিখবো তখন এফ কে মাঝখানে দিব। তাহলে এই যে তিনটা কোণ সমান হয়ে গেছে, তাহলে আমি বলতে পারবো এই দুটি ত্রিভুজ সর্বসম। এখন এই দুটা ত্রিভুজ যখনই সর্বসম হবে তখনই আমি বলবো অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। দেখো অনুরূপ বাহু কোণগুলা, এই কোণ দুইটা সমান, তাহলে এই কোণের বিপরীত বাহু আর এই কোণের বিপরীত বাহুকে আমরা বলি একটা আর একটার অনুরূপ বাহু। তাহলে বলো এই কোণের বিপরীত বাহু কোনটা? চিত্র দেখা লাগে না, এখানে চিত্র দেখা লাগবে না। এই কোণের বিপরীত বাহু হলো যেখানে কোণ উৎপন্ন হচ্ছে এটাকে বাদ দেওয়া, শুধু এতে কোণ উৎপন্ন হয়েছে এ বাদ দিলে থাকে হলো বিসি। তাহলে এই কোণের বিপরীত বাহু হলো ইএফ। তাহলে এই দুইটার অনুপাত সমান হবে বাকিগুলার, যেমন এটা হলো এসি আর এটা হলো ডিএফ, আর এটা হলো এবি, এটা হলো ডি। তাহলে দেখো এই যে সমান সমান কোণের বিপরীত বাহুগুলোর অনুপাত, অনুপাত মানে তো ভগ্নাংশ, ভগ্নাংশ দিলেও সমস্যা নেই, এগুলো সব আমরা সমান বলতে পারবো। এটাকে আমরা বলি অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। এখন দেখো সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করতে চাই তাহলে চিত্রটা কিভাবে আঁকবো? বইয়ের মধ্যে তোমার সমকোণী ত্রিভুজটি এভাবে আঁকা আছে, সমকোণটা উপরে আছে এখানে, কিন্তু আমি এভাবে আঁকবো না, আমি এভাবে আঁকবো, নর্মালি যেভাবে আঁকি এভাবে। এটা হলো এবিসি সমকোণী ত্রিভুজ, যার বি কোণটা হলো সমকোণ। তাহলে আমাকে প্রমাণ করতে হবে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমি প্রমাণ করতে চাই। এখন সমকোণী ত্রিভুজ আঁকার পর সমকোণী ত্রিভুজ তুমি এভাবে আঁকবা নাকি এভাবে আঁকবা এটা তোমার ইচ্ছা, কিন্তু অঙ্কন যখন করব অঙ্কনটা হলো সমকোণ যে শীর্ষবিন্দুতে উৎপন্ন হয়েছে এটা থেকে এর বিপরীত বাহুর উপর লম্ব আঁকতে হবে। এটা আমরা ধরলাম এটা হলো ই, আচ্ছা ডি দেই নাম, এটার নাম ধরলাম আমরা ডি। তাহলে দেখো এখানে কয়টা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল? তিনটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গেছে, একটা হলো এবিসি, একটা হলো এবিডি, আর একটা হলো বিডিসি। তাহলে এখানে মোট তিনটা সমকোণী ত্রিভুজ হয়েছে, তার মধ্যে একটা হলো বড় আর দুইটা ছোট। আমরা কি করবো, এই বড় ত্রিভুজের সাথে এটাকে একবার সদৃশ দেখাবো, বড়টার সাথে এটাকে একবার সদৃশ দেখাবো। দেখানোর পর দুইটা সমীকরণ পাবো, এই দুটা যোগ করলেই প্রমাণ হয়ে যাবে। আর যদি এভাবে চিত্রটা রাখো, সমকোণটা এখানে রাখো, এটা এ দিলাম, এটা বি দিলাম, এটা সি দিলাম, ঠিক একইভাবে এখান থেকে এটার উপর লম্ব আঁকতে হবে। তার মানে দেখো এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, এটা এভাবে আছে, এটাকে যদি আমি ধরে এভাবে ঘুরাই দেই তখন এটার মতো হয়ে যাবে। তার মানে একই, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এখানে আমরা ডি দিলে এটাতে যে প্রমাণ হবে এটা দিয়ে একই প্রমাণ হবে, কিন্তু এই চিত্রটা দেখতে সুন্দর, এটা ভালো দেখায়, এই জন্য আমি এভাবে আঁকবো। তোমরা মন চাইলে এভাবে একে প্রমাণ করো, প্রমাণের সিস্টেম একই। আমি আবার বলি, এই যে এটাকে আমরা বলি সাধারণ নির্বাচন, যেটা প্রশ্ন আছে, এটার নিচে চিত্র আঁকতে হয় আর চিত্রের নিচে বিশেষ নির্বাচন লিখতে হয়, কিন্তু আমি এখানে বিশেষ নির্বাচনটা পাশে লিখি, বিশেষ নির্বাচন।
দেখো এখানে বলা হয়েছিল সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। এখানে আমি বলবো সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ এসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ও অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তাহলে আমি বলবো এবি স্কোয়ার আর বিসি স্কোয়ারের যোগফলের সমান। মানে এখানে যা আছে তাই লিখবো বিশেষ নির্বাচনে, শুধুমাত্র ওখানে নামগুলো উল্লেখ নাই, আর এখানে আমি নামগুলো দিয়ে দিব। এটা হলো বিশেষ নির্বাচনের লেখার নিয়ম। তাহলে আমি লিখতে পারি, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ, কোণ বি 90 ডিগ্রি। তাহলে যখনই কোণ বি কে 90 ডিগ্রি বলছি তখনই অতিভুজ হয়ে যাবে এসি, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, আর অপর দুই বাহু এবি আর বিসি। তাহলে আমরা বলতে পারি যে প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান হলো AB square plus BC square, মানে এটা আমাকে প্রমাণ করতে হবে। এবার অঙ্কন, দেখো প্রশ্নে যা বলা আছে এর বাইরে আমি কি করছি, এর বাইরে একটাই কাজ করছি, সেটা হলো বি থেকে বিডি লম্ব আঁকছি এসি এর উপর। তাহলে অঙ্কনের মধ্যে আমি এটা বলে দিব যে অঙ্কন বিডি লম্ব এসি আঁকি। এর মানে হলো আমি বিডি লম্ব আঁকছি এসি এর উপর, মানে এটার উপর এটা লম্ব আঁকছি, এর মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, এই ছোটটা একটা সমকোণী ত্রিভুজ, এই বড়টা একটা সমকোণী ত্রিভুজ। এটা শুধু মনে রাখবা যে আমি বড় ত্রিভুজের সাথে এটা একবার সদৃশ, বড় ত্রিভুজের সাথে এটা একবার সদৃশ দেখাবো। আর সদৃশ দেখানোর উপায়, কমপক্ষে দুইটা কোণ যদি আমি সমান বলতে পারি তাহলে এমনি সদৃশ হয়ে যাবে, কারণ তৃতীয় কোণটা এমনি এমনি সমান হয়ে যাবে। তাহলে আমরা লিখি প্রমাণ। দেখো ত্রিভুজ এবিসি আর ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডি এ তুলনা করবো, সদৃশ দেখানোর জন্য তুলনা করতে হয় সর্বসময়ের মতো। তাহলে এবিসি আর এবিডি দুইটাই তো সমকোণী ত্রিভুজ, তার মানে দুইটার মধ্যে একটা করে কোণ সমকোণ আছে, সেই সমকোণ দুইটাকে আমি সমান বলে দিই। এবিসি ত্রিভুজের সমকোণ হলো কোণ এবিসি, আর এবিডি ত্রিভুজের সমকোণ হলো কোণ এডিবি। কারণ সাইড নোট দিবা, দুইটাই হচ্ছে সমকোণ, দুইটাই সমকোণ। আবার দেখো এই এবিসি ত্রিভুজের এ কোণ আর এবিডি ত্রিভুজের এ কোণ একই, মানে এটা কমন কোণ। দেখো বিএসি কোণ যে কথা, বিএডি কোণ একই কথা, কিন্তু বিএসি কোণটা এবিসি ত্রিভুজের আর বিএডি কোণটা আছে হলো বিএডি ত্রিভুজের। তাহলে আমি বলতে পারি এই দুইটা ত্রিভুজের একটা কোণ কমন, এটা আমি এখানে লিখতে পারবো। আবার কোণ বিএসি সমান হলো কোণ বিএডি, কারণ এটা কমন কোণ মানে সাধারণ কোণ, সাধারণ কোণ। এখন দেখো দুইটা কোণ যদি সমান হয় তাহলে অবশিষ্ট কোণটা এমনি এমনি সমান হবে, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ। এখন দেখো এবিসি ত্রিভুজের তিনটা কোণ আছে, তার মধ্যে বি কোণটা লিখলাম, এ কোণটা লিখলাম, বাকি আছে সি কোণটা। তাহলে সিটাকে মাঝখানে রাখলেই হবে, তার মানে এসিবি হবে কোণ। আর এটার অবশিষ্ট কোণটা হবে হলো, দেখো ডি লিখছি, ডি কোণটা লিখছি, এ কোণটা লিখছি, বাকি আছে কি কোণ, বি কোণ, তাহলে বি কে মাঝখানে দিয়ে দিব, তার মানে এবিডি। এখন দেখো এখন দুইটা ত্রিভুজের যে তুলনা করলাম, এই দুটি ত্রিভুজের তিনটা কোণ সমান হয়ে গেল। তাহলে এখন এই দুইটা ত্রিভুজ তাহলে আমি সদৃশ বলতে পারি। সুতরাং ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ এবিডি, এটা বলা যায়। এখন দেখো দুইটা ত্রিভুজ যদি সদৃশ হয়, কি বলছিলাম, এদের অনুরূপ বাহুর অনুপাত সমান হয়। তাহলে অনুরূপ বাহুর অনুপাত সমান বলতে কি, যে এই কোণের বিপরীত বাহু আর এই কোণের বিপরীত বাহু হবে পরস্পরের অনুরূপ বাহু। তাহলে এই কোণের বিপরীত বাহু হলো এসি, আর এই কোণের বিপরীত বাহু শুধু মাঝখানেটা বাদ দিলেই হয় এবি সমান হবে এই কোণের বিপরীত বাহু হলো বিসি ডিভাইডেড বাই এই কোণের বিপরীত বাহু হলো বিডি is equal to আবার এবি বাই এডি। মানে বিপরীত বাহুগুলো যখন দরকার হবে তখন মাঝখানের শীর্ষবিন্দুটা বাদ দিলে বিপরীত বাহু পাওয়া যায়। এভাবে লিখে আমি বলতে পারি এগুলো সমান। সদৃশের ধর্ম এটা, যখনই সদৃশ হবে তখন সমান সমান কোণের বিপরীত বাহু দিয়ে অনুপাত বানাইলে এটাকে সমান বলা যাবে। এখানে একটা শর্ত আছে, সেটা হলো তুমি যদি এবিসি ত্রিভুজের বাহুগুলোকে উপরে রাখো তাহলে সব জায়গায় এবিসি ত্রিভুজের বাহু উপরে থাকবে। আর যদি তুমি মনে করো না আমি এটারটা উপরে রাখতে চাই, তাহলে সবগুলোর এটা উপরে থাকবে, এটারটা নিচে থাকবে। এই বৈশিষ্ট্যটা তুমি মানবা। এবার দেখো এটা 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 সমান, তিনটা জিনিস সমান। এখন আমি যদি বলি এক্স ওয়াই এবং জেড তিনটা সমান, আমি যদি আবার বলি যে এক্স আর জেড সমান, তো এখানে ভুল কিছু বলছি আমি। এই তিনটাই সমান হলে এক্স আর জেড তো অবশ্যই সমান হবে, তার মানে তিনটা যখন সমান হবে আমি ইচ্ছা করলে আবার দুইটাকে, যে কোনো দুইটাকে সমান বলতে পারি। কিন্তু তুমি এখানে দেখো আমি কাদের কাদের সমান বলবো, এটা একটা নির্দিষ্ট শর্ত অনুসারে আসবে। দেখো আমার প্রমাণ করতে হবে কি এটা না, আমাকে প্রমাণ করতে হবে এই জিনিসটা। তাহলে এইগুলো আনার চেষ্টা করব আমি। তা এইখানে দেখো আমি যদি প্রথম দুইটা সমান বলি তাহলে আড়াআড়ি গুণ করলে আমার কিছুই আসবে না এখানে। আবার দ্বিতীয় দুইটা যদি সমান বলি, আড়াআড়ি গুণ করলে BC into AD, BD into AB, কোনো কিছুই মিলে না। কিন্তু আমি যদি প্রথমটা শেষটা সমান বলি, আড়াআড়ি গুণ করলে এবি স্কোয়ার চলে আসবে। তাহলে আমি প্রথমটা এবং শেষটাকে সমান বলবো। আমি লিখতে পারি যে বা AC divided by AB সমান হলো AB divided by AD. এটা মনে রাখবা যে অনেকগুলো সমান থাকলে আমি যে কোনো দুইটাকে সমান বলতে পারি। এবার এটা আড়াআড়ি গুণ করে দিলে পাচ্ছি হলো AC into AD is equal to AB square, AB square. এটা এক নম্বর সমীকরণ। এবার খেয়াল করো, আমি তো এবি স্কোয়ার পাইলাম, এখন আমার বিসি স্কোয়ার পেতে হবে এবং বিসি স্কোয়ার পাওয়ার পর দুইটা সমীকরণ যোগ করলে মিলে যাবে। এখন তুমি খেয়াল করো, আমি প্রথমে কি করলাম, এবিসি ত্রিভুজের সাথে এবিডি ত্রিভুজকে সদৃশ দেখালাম। এখন আমি যদি এবিসি ত্রিভুজের সাথে বিডিসি কে সদৃশ দেখাই তাহলে আমি বিসি স্কোয়ারটা পেয়ে যাব। তাই এখানে তোমরা সদৃশ দেখাইও নিতে পারো, আবার যদি মনে করো যে না অনুরূপভাবে আমি লিখবো, অনুরূপভাবে পাওয়া যায়, সেটা হবে। এখন দেখো আমি যদি অনুরূপভাবে লিখি তাহলে কি করব, লিখতে পারি যে অনুরূপভাবে প্রমাণ করা যায় ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ বিডিসি। দেখো যখনই এবিসি আর বিডিসি সদৃশ হবে তখন আমরা কি লিখতে পারবো, এখানে এটা থেকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। দেখো এবিসি এর সাথে যখন এবিডি সদৃশ দেখাইলাম তখন আমি কি করলাম, এসি ইন্টু এডি সমান এবি স্কোয়ার লিখলাম। দেখো এসি ইন্টু এডি সমান এবি স্কোয়ার, এই যে এখন আমি যদি এই ত্রিভুজের সাথে এটাকে সদৃশ দেখাই তাহলে তখন পাবো এসি ইন্টু সিডি সমান হলো বিসি স্কোয়ার। আবার দেখো ভালো করে, এই বড় ত্রিভুজের সাথে এটা যখন আমি সদৃশ দেখাইলাম তখন এই অতিভুজের সাথে এটার গুণফল সমান হলো এবি স্কোয়ার। তাহলে আমি যদি এই বড় ত্রিভুজের সাথে এটা সদৃশ দেখাই ছোটটা, তখন এই বড় বাহুর সাথে এটার গুণফল সমান হলো বিসি স্কোয়ার পাওয়া যাবে। এটা একবারে তুমি অনুরূপভাবে লিখে দিতে পারবে। আর যদি মনে করো যে না স্যার আমি এখানে যেভাবে দেখাইছি ঠিক একইভাবে আমি বাকি অংশটাও দেখাতে চাই, এটাও দেখাতে পারবে, তোমার ইচ্ছা। তাহলে আমি অনুরূপভাবে লিখে দেবো, শুধু শুধু বড় বানায় লাভ নেই। তাহলে এখানে আমরা লিখতে পারবো হলো এসি ইন্টু সিডি বা ডিসি সমান হলো বিসি স্কোয়ার। দেখো এখানে যা যা করছি ঠিক একই জিনিস করলে আমি এটা পেয়ে যাব। আবার বলি, এটা এই লাইনটা অনেকেই বুঝে না। দেখো এটা তুমি আগে বুঝো ভালো করে, তারপর এটা সিদ্ধান্ত নাও। আমি যখন এই বড় ত্রিভুজ মানে এবিসি এর সাথে এবিডি সদৃশ দেখাইলাম তখন আমি পেয়ে গেছি এসি ইন্টু এডি সমান এবি স্কোয়ার। তাহলে আমি বড় ত্রিভুজের সাথে যদি আবার এই ছোটটা সদৃশ দেখাই তাহলে পাবো হলো এসি ইন্টু সিডি সমান বিসি স্কোয়ার। তো এটা আমি এখানে লিখছি। এখন এবি স্কোয়ার আর বিসি স্কোয়ার এখানে কি আছে, যোগ আকারে আছে, তাহলে আমি অবশ্যই 1 আর 2 যোগ করব। 1 আর 2 যোগ করলে প্রমাণটা পেয়ে যাব।
1 ও 2 যোগ করে। এখন যোগ করার নিয়ম, বাম পাশের সাথে বাম পাশ যোগ সমান ডান পাশের সাথে ডান পাশ যোগ। তো বাম পাশে আছে এখানে হলো এসি ইন্টু এডি সমান, সরি, প্লাস এসি ইন্টু ডিসি, আর ডানে আছে এখানে এবি স্কোয়ার আর এখানে বিসি স্কোয়ার, তাহলে AB square plus BC square. এবার দেখো তো ডান পাশের প্রমাণ হয়ে গেছে কিন্তু বাম পাশ এখনো মিলে নাই, তাহলে আমি এসি কমন নিতে পারি দুই জায়গা থেকে। এসি কমন নিলে এখানে পাচ্ছি এডি প্লাস ডিসি, ডানে পাচ্ছি AB square plus BC square. এখন এডি প্লাস ডিসি মানে কি? এডি দৈর্ঘ্য প্লাস ডিসি এর দৈর্ঘ্য, এর মানে এসি না? যদি এডি আর ডিসি যোগ করি তাহলে তো এসি পাওয়া যাবে, তাহলে আমি এটার পরিবর্তে আরেকটা এসি লিখতে পারি, আর ডান পাশে AB square plus BC square. Side note দিয়ে দিবে যে এই যে এডি প্লাস ডিসি সমান এসি। হ্যাঁ বলো, এসি আর এসি গুণ করলে এসি এর স্কোয়ার হবে। আমি আগের দিন বলছি যে বড় হাতের এসি দিয়ে দৈর্ঘ্য বোঝায়, আর যখন দুইটা দৈর্ঘ্য গুণ হয় এই দৈর্ঘ্যের স্কোয়ার ব্র্যাকেট দেওয়া লাগে না, এটা হোল স্কোয়ারই বোঝায়। তাহলে এসি স্কোয়ার সমান হলো AB square plus BC square. এটাই প্রমাণ করতে বলা হয়েছে। এখানে একটু ভালো করে খেয়াল করো, আমি আবার বলি, সদৃশকোণী ত্রিভুজের সাহায্যে প্রমাণ করার জন্য একটা সমকোণী ত্রিভুজ তো নিব, নেওয়ার পর সমকোণ যেখানে উৎপন্ন হয়েছে ওইখান থেকে অতিভুজের উপর লম্ব আঁকবা। লম্ব আঁকার পর এখানে তিনটা সমকোণী ত্রিভুজ হবে, একটা হলো বড় এবিসি, আর একটা ছোট ছোট, আর একটা ছোট এটা, আর একটা ছোট এটা। এখন আমি বড় ত্রিভুজটির সাথে এই পাশেরটা একবার সদৃশ দেখাবো, বড় ত্রিভুজের সাথে অপরটা একবার সদৃশ দেখাবো। কিন্তু আমি যেহেতু প্রথমটা সদৃশ দেখাইছি কষ্ট করে, তো দ্বিতীয়টা দেখানো লাগবে না, অনুরূপভাবে বললেই হবে। আর তোমরা যদি এটা না বুঝতে পারো তো ঠিক এটার মতো করে করো, দেখবা তুমি নিজে এটা পেয়ে যাবে। তো এখানে এটা সদৃশ দেখানোর জন্য বলছি যে এবিসি ত্রিভুজ আর এবিডি ত্রিভুজ দুইটাই সমকোণী ত্রিভুজ। এবিসি এর মানে বি কোণ সমকোণ, আর এবিডি এর হলো ডি কোণ সমকোণ, আর এবিসি এর বিএসি কোণ আর এই ত্রিভুজের বিএডি কোণ দুইটাই কমন কোণ, একই কোণ দুইটা ত্রিভুজের মধ্যে। তাহলে আমি এই দুটাকে সমান বললাম। আর জানি দুইটা কোণ সমান হলে 3 নম্বর কোণটা এমনি এমনি সমান হবে, এই জন্য বলছে অবশিষ্ট কোণ এটা সমান অবশিষ্ট কোণ এটা। আর যখনই তিনটা কোণ সমান তখনই বলছে এই দুটি ত্রিভুজ হলো সদৃশ। আর সদৃশ হলে অনুরূপ বাহুগুলোর অনুপাত কি হয়? সমান হয়। অনুরূপ বাহুগুলো মানে কি? এই যে কোণ দুইটা সমান, তাহলে এর বিপরীত বাহু আর এর বিপরীত বাহু হলো অনুরূপ বাহু। আর বিপরীত বাহু কিভাবে আনতে হয়? মাঝখানে যেটা আছে, মাঝখানে শীর্ষবিন্দু মানে যেখানে কোণ উৎপন্ন হলো, এটা বাদ দিলে বিপরীত বাহু পাওয়া যায়। বিপরীত বাহু তাহলে এখানে এসি, আর এটার বিপরীত বাহু এবি। তাহলে এসি ডিভাইডেড বাই এবি সমান একইভাবে বিসি ডিভাইডেড বাই বিডি সমান হলো এবি ডিভাইডেড বাই এডি।
এরপরে আমি প্রমাণের জন্য আমার যে দুইটাকে সমান বললে সুবিধা হয়েছে সেটাই নিছি। এখানে আমার এগুলোর সাথে মেলানোর চিন্তা ছিল, এই জন্য আমি দেখছি প্রথমটার শেষটা যদি আমি সমান লিখি আর আরই গুণ করলে আমি এটার মান পাবো, এই জন্য প্রথমটার শেষটা সমান লিখছি, অন্যগুলো লিখি নাই। অন্যগুলো লিখতে হবে এমন কোনো কথা নাই, লাগলে লিখবা, না লাগলে না লিখবা, কিন্তু এখানে প্রয়োজন হয় না, লিখি নাই। এবার বললাম যে এই দুটা ত্রিভুজ বড় এই বড়টার সাথে এটা যখন সদৃশ দেখালাম তখন দেখলাম এই অতিভুজের সাথে এডি গুণ করলে এইটার অতিভুজের স্কোয়ার হচ্ছে, মানে ছোট ত্রিভুজের এটা সমকোণ তো, তাহলে এটার অতিভুজের স্কোয়ার হচ্ছে। তাহলে আমি বলতে পারি আমি যদি এই বড় ত্রিভুজের সাথে এইটা সদৃশ দেখাই তাহলে এই অতিভুজের সাথে সিডি গুণ হবে, আর এই ত্রিভুজের যে অতিভুজ এটার স্কোয়ার হবে ডানে, এটা মানে একই প্রক্রিয়ায়। এই জন্য আমি বলছি যে অনুরূপভাবে প্রমাণ করা যায়, এটা এটা সদৃশ এবং এটা সমান এটা লেখা যায়। তখন দেখছি যে ডান পাশে বি স্কোয়ার আর বিসি স্কোয়ার যোগ আকারে, তাহলে 1 আর 2 যোগ করলে মিলে যাবে, যোগ করে দিলাম, যোগ করলে এখানে মিলে গেল। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে উপপাদ্যটা আছে বীজগণিতের সাহায্যে সেটা তোমাদেরকে প্রমাণ করে দিব। আসসালামু আলাইকুম।